Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 7-এর জিওগ্রাফির চ্যাপ্টার 5 আর চ্যাপ্টার 6 এই দুটো অধ্যায়ের আমি একটা সাজেশন তোমাদেরকে করে দেবো। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা পরীক্ষার আগে খুব ভালোভাবে এই প্রশ্নগুলো দেখে নেবে। তোমাদের এক্সাম চলছে, অনেক স্কুলে এক্সাম শুরু হয়ে গেছে, তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বে। আশা করছি তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মিস করে যাবে। আমি বইয়ের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি মার্ক করে দিচ্ছি, আর দুটো চ্যাপ্টারের প্রশ্ন উত্তরও আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারো। দেখো, প্রথম হচ্ছে চ্যাপ্টার 5-এর নদীর সেকেন্ড পেজটা চলে আসো। দেখো 48 পেজে চলে আসো। এখানে দেখো, এটা তোমরা ব্র্যাকেট করে নাও যে নদীর উৎস কোথা থেকে হয়েছে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে ভারতের প্রধান নদী গঙ্গার উৎপত্তি হয়েছে। তাহলে গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে, এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। এবার দেখো নদীর মোহনা কাকে বলে, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে তোমরা এই পর্যন্ত মার্ক করে নাও। এর পরের পেজে চলে আসো। এখানে দেখো জলবিভাজিকা কাকে বলে, এখান থেকে তোমরা ব্র্যাকেট করে নাও। উঁচু পাহাড়ি অঞ্চলে যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির জল ভূমির ঢাল বরাবর বিভিন্ন দিকে বয়ে যায়, অর্থাৎ কোনো পাহাড়ের চূড়ার অংশটা বৃষ্টির জলকে বিভিন্ন দিকে ভাগ করে বা বিভাজন করে, একে জলবিভাজিকা বলা হয়। এটাও কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসে। এর পরের পেজে চলে আসো। উপনদী কাকে বলে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। এরপরে দেখো শাখা নদী কাকে বলে, এটাও তোমরা মার্ক করে নাও। এগুলো কিন্তু খুব ছোট ছোট প্রশ্ন, আর এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে, এই শর্ট কোশ্চেনগুলো কিন্তু আসে। এরপর দেখো নদী উপত্যকা কাকে বলে, এটাও তোমরা ব্র্যাকেট করে নাও। তারপরে চলে আসো দেখো নদী অববাহিকা কাকে বলে। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটা? দেখো আমাজন নদীর অববাহিকা হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা। এটা শূন্যস্থান পূরণ বা শর্ট কোশ্চেন হিসাবে আসে। এরপর দেখো দোয়াব কাকে বলে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দোয়াব শব্দের অর্থ হচ্ছে, দেখো দো শব্দের অর্থ হচ্ছে দুই, আর আব শব্দের অর্থ জল বা নদী। এরপর দেখো অন্তর্বাহিনী নদী বলতে কি বোঝো বা অন্তর্বাহিনী নদী কাকে বলে, এই প্রশ্নটাও কিন্তু খুব আসে, এটা তোমরা মার্ক করে নাও। এরপর দেখো আন্তর্জাতিক নদী কাকে বলে, এই পেজটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, এখানে কিন্তু প্রচুর শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এখানে উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো ভালোভাবে পড়ে নেবে, যেমন সিন্ধু, ব্রহ্মপুত্র, ইউরোপের রাইন, এগুলো হচ্ছে আন্তর্জাতিক নদী। এর পরের পেজে চলে আসো। দেখো নিত্যবহ নদী কাকে বলে, নিত্যবহ নদী কাকে বলে এটা মার্ক করে নাও।
তাহলে যেসব নদী বরফ গলা জলে পুষ্ট সেগুলো হচ্ছে নিত্যবাহ নদী। এই নদীগুলিতে সারা বছর জল থাকে। আর এখানে হচ্ছে অনিত্যবাহ নদী বলতে কি বোঝো, এই দুটো প্রশ্ন কিন্তু সংজ্ঞা হিসাবেও আসে, আবার পার্থক্য হিসাবেও আসে। আর অনিত্যবাহ নদী হচ্ছে এটা বৃষ্টির জলে পুষ্ট হয়, আর এই নদীতে কিন্তু সারা বছর জল থাকে না, বর্ষাকালে এই নদীতে জল থাকে। উদাহরণ হচ্ছে বাঁকুড়ার গন্ধেশ্বরী, আর নিত্যবহ নদী হচ্ছে উদাহরণ গঙ্গা নদী। যখন পার্থক্য হিসাবে দেবে তখন নিত্যবহ নদী কাকে বলে, অনিত্যবহ নদী কাকে বলে, তারপর লিখবে এই নদী হচ্ছে বরফ গলা জলে পুষ্ট নিত্যবহ নদী, আর অনিত্যবহ নদী হচ্ছে বর্ষা জলে পুষ্ট। নিত্যবহ নদীর একটা উদাহরণ দিয়ে দেবে, অনিত্যবহ নদীর একটা উদাহরণ দিয়ে দেবে। এরপরের পেজে চলে আসো, দেখো নদী কি কি কাজ করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো নদীর প্রধানত কাজ হচ্ছে তিন রকম, একটা হচ্ছে ক্ষয় কাজ, একটা হচ্ছে বহন কাজ, আর একটা হচ্ছে সঞ্চয় কাজ। এবার এই তিনটে পর্যায়ে নদী কি কি কাজ করে থাকে সেইগুলো কিন্তু প্রশ্ন হিসাবে আসে। এরপর চলে আসো 54 পেজে, নদীর উচ্চ প্রবাহ। নদীর দেখো তিনটে প্রবাহ আছে, একটা হচ্ছে নদীর উচ্চ প্রবাহ, তারপরে আছে নদীর মধ্য প্রবাহ, আর এরপর আছে নদীর নিম্ন প্রবাহ। তাহলে নদীর উচ্চ প্রবাহ বলতে কি বোঝো, এটা তোমরা মার্ক করে নাও, শর্ট কোশ্চেন হিসাবে আসে নদীর উচ্চ প্রবাহ। তাহলে নদীর উচ্চ প্রবাহে নদী কি কি ভূমিরূপ গঠন করে, এইটা কিন্তু প্রশ্ন হিসাবে আসে, ব্রড কোশ্চেন হিসাবে আসে। এইগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। পার্বত্য অঞ্চলে ভূমিঢাল খুব বেশি হওয়ার জন্য নদীর শক্তিও বেশি থাকে এবং এই প্রবাহে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয় করা। তাহলে এখানে কি কি উপত্যকা গঠিত হচ্ছে দেখো, উচ্চ প্রবাহে নদী দেখো আই এবং ভি আকৃতির নদী উপত্যকা বা গিরিখাত তৈরি করে, এটা তোমরা ব্র্যাকেট করে নাও এই পর্যন্ত। এরপরে দেখো ক্যানিয়ন কাকে বলা হয়, এটা তোমরা মার্ক করে নাও। বৃষ্টিহীন পার্বত্য অঞ্চলে, শুষ্ক অঞ্চলে এই সুগভীর গিরিখাতকে বলা হচ্ছে ক্যানিয়ন। উদাহরণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এই উদাহরণগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে। এরপরে দেখো হচ্ছে জলপ্রপাত, জলপ্রপাত কিভাবে সৃষ্টি হচ্ছে এটা তোমরা মার্ক করে নাও এখান থেকে এত পর্যন্ত। তাহলে কি ভূমিরূপ তৈরি হচ্ছে, তাহলে এখানে আই এবং ভি আকৃতির নদী উপত্যকা, তার হচ্ছে তোমার গিরিখাত বা ক্যানিয়ন, এইসব ভূমিরূপগুলো এই নদীর উচ্চ প্রবাহে গঠিত হয়। এরপর দেখো নদীর মধ্যপ্রবাহ, তাহলে নদীর মধ্যপ্রবাহ কাকে বলে এটা মার্ক করে না। পার্বত্য অঞ্চলের পর মালভূমি এবং সমভূমি অঞ্চলে নদীর মধ্যপ্রবাহ তৈরি হয়, নদীর মধ্যপ্রবাহ থাকে। নদীর মধ্যপ্রবাহের প্রধান কাজ কি? বহন এবং সঞ্চয় কাজ করা। এই সব লাইনগুলো তোমরা ভালোভাবে পড়বে। তাহলে এখানে কি কি ভূমিরূপ তৈরি হয় দেখো, মিয়েন্ডার তৈরি হয়, তারপর হচ্ছে নদীর দ্বীপ তৈরি হয়। এরপর লিখবে হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা কিন্তু আলাদা শর্ট কোশ্চেন হিসাবেও আসে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলতে কি বোঝো, এখান থেকে তোমরা এই পর্যন্ত ব্র্যাকেট করে নাও। এটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, এই অংশটা, এই পার্টটা খুব ভালোভাবে পড়বে। এর পরের পেজে চলে আসো, 57 পেজে দেখো নদীর নিম্ন প্রবাহ। তাহলে নদীর নিম্ন প্রবাহ দেখো উচ্চ এবং মধ্য প্রবাহের পর মৃদু ভূমিঢালের ওপর দিয়ে এঁকে বেঁকে নদীর মোহনা পর্যন্ত প্রবাহিত হয়, একে নদীর নিম্ন প্রবাহ বলে। এটাও তোমরা মার্ক করে নাও। নিম্ন প্রবাহে নদীর মূল কাজ হচ্ছে সঞ্চয় করা। তাহলে এই লাইনগুলো খুব ভালোভাবে পড়বে, কোন কোন প্রবাহ পথে কি কি কাজ করে নদী সেটা তোমাদের লিখতে হবে। এখানে কি কি ভূমিরূপ তৈরি হচ্ছে দেখো, প্রথমটা হচ্ছে প্লাবন ভূমি, তারপরে হচ্ছে বদ্বীপ বা ডেল্টা, আর অশ্বক্ষুরাকৃতির হ্রদ তৈরি হচ্ছে। আমি এই প্রশ্নগুলো লিখিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা ক্লিক করে তোমরা এই প্রশ্নগুলো দেখে নিতে পারো। প্লাবন ভূমিটা তোমরা লিখবে, এখান থেকে এত পর্যন্ত মার্ক করে নাও, এটা উদাহরণ দিয়ে দেবে। তারপরে লিখবে বদ্বীপ বা ডেল্টা কিভাবে সৃষ্টি হয়, এখান থেকে এত পর্যন্ত তোমরা মার্ক করে নাও। এরপরের পেজে চলে আসো। এরপর এখানে একটা প্রশ্ন আসে দেখো, পেজ নাম্বার 59-এ চলে আসো। দেখো আমাদের জীবনে নদীর প্রভাব কতখানি বা মানুষের জনজীবনে নদীর প্রভাব কতখানি, এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও কিন্তু খুব আসে, এই প্রশ্নটাও কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। তাহলে এই প্রশ্নটা আমি সংক্ষেপে তোমাদের পয়েন্টস করে একটু আলোচনা করে দিচ্ছি যে আমাদের জনজীবনে নদীর কি প্রভাব রয়েছে বা নদী কিভাবে প্রভাব বিস্তার করে। তাহলে বসতি গঠন, এই যে নদীর যে সঞ্চয় কার্যের ফলে সমভূমি অঞ্চলে পৃথিবীর অধিকাংশ বসতি স্থাপিত হয়েছে এবং নদী তীরবর্তী অঞ্চলে অনেক শহর গড়ে উঠেছে, যেমন কলকাতা, বারাণসী, এলাহাবাদ, এই সমস্ত শহরগুলো এই সমভূমি অঞ্চলে গঠিত হয়েছে। এরপর হচ্ছে জলের যোগান, পানীয় জল থেকে কৃষিকাজ বা শিল্পের প্রয়োজনীয় জল, এই সবই এই নদীর মাধ্যমে সরবরাহ হয়ে থাকে। আর এই নদী তীরবর্তী অঞ্চলে এই জন্য কৃষি এবং শিল্পে উন্নতি লাভ করেছে। এরপর লিখবে কৃষিকাজ। কৃষিকাজ হচ্ছে তোমার নদী তীরবর্তী যে মৃত্তিকা বা মাটি, সেটা হচ্ছে পলি মাটি এবং সেটা কৃষিকার্যের পক্ষে আদর্শ। যেমন হচ্ছে দেখো ভারতের গাঙ্গেয় সমভূমি অঞ্চলে এই জন্য কৃষিকাজ উন্নতি লাভ করেছে। এরপর লিখবে মৎস্য চাষ। মানুষ মৎস্য শিকার ও মৎস্য চাষ করেও জীবিকা নির্বাহ করে থাকে। এরপর হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন এবং পার্বত্য ও মালভূমি অঞ্চলে এই যে খরস্রোতা নদীগুলো থেকে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। আর হচ্ছে বন্দর গঠন, এই নদীর মোহনায় প্রধানত এই যে নদীর বন্দর এবং অন্যান্য স্থানে যে নদী বন্দরগুলো গড়ে ওঠে তার ফলে দেশে ব্যবসা বাণিজ্য উন্নতি লাভ করে। তাহলে এইসব পয়েন্টসগুলো তোমরা লিখবে, এই প্রশ্নটা আসলে এই ধরনের পয়েন্টসগুলো তোমরা লিখবে। তাহলে এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমি বলে দিলাম। এরপরে দেখো চলে আসো চ্যাপ্টার 6-এ। চ্যাপ্টার 6-এ হচ্ছে শিলা এবং মাটি।
শিলা এবং মাটি দেখো কি কি প্রশ্ন আছে। তাহলে শিলা কাকে বলে, বিভিন্ন প্রকার শিলার বিবরণ দাও বা শিলা কয় প্রকার ও কি কি, যে কোনো একটি সম্বন্ধে আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসে। এখানে দেখো এই যে শিলা কাকে বলে, এটা তোমরা মার্ক করে নাও এখান থেকে এত পর্যন্ত। পরে দেখো বিভিন্ন ধরনের শিলা, কি কি ধরনের শিলা পাওয়া যায় দেখো, বা কি কি ধরনের শিলা আছে। প্রথমটা হচ্ছে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা কিভাবে গঠিত হয় দেখো, পৃথিবী জন্মের সময় একটা আগুনের গোলা ছিল, তারপরে আস্তে আস্তে ঠান্ডা শক্ত হয়ে এই আগ্নেয় শিলা গঠিত হয়। যেমন গ্রানাইট, ব্যাসল্ট, এটা হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। এরপরে দেখো পাললিক শিলা। এবং পাললিক শিলা কি করে গঠিত হয়? বহু বছর ধরে আগ্নেয় শিলা বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি, কাকর বালিতে পরিণত হয় এবং এগুলো নদী বায়ু দ্বারা প্রবাহিত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয় এবং বহু বছর পরে শক্ত হয়ে পাললিক শিলায় পরিণত হয়। উদাহরণ লিখবে বেলে পাথর, চুনা পাথর, এগুলো হচ্ছে পাললিক শিলার উদাহরণ। এরপর হচ্ছে রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা হচ্ছে আগ্নেয় পাললিক শিলা ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে বদলে গিয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। এই শিলা সহজে ভাঙে না আর ক্ষয় প্রতিরোধ করে। যেমন হচ্ছে মার্বেল দিয়ে তৈরি হয়। এই রূপান্তরিত শিলা হচ্ছে যেমন মার্বেল হচ্ছে রূপান্তরিত শিলার উদাহরণ। তাহলে এই শিলা কয় প্রকার ও কী কী, শিলা কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এই পয়েন্টসগুলো মার্ক করে নাও, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপর চলে আসো পরের পেজে, শিলা থেকে মাটি, মাটি কিভাবে সৃষ্টি হয়ে থাকে। তাহলে মাটি কাকে বলে, মাটি বা মৃত্তিকা কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপরে দেখো মাটি সৃষ্টির নিয়ন্ত্রক, মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কি কি, এ দেখো শিলা, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ, এই পয়েন্টসগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা পড়বে এই প্যারাটা। শিলার আরও কি কি প্রশ্ন আসে দেখো, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলাকে কয় ভাগে ভাগ করা যায়, বা আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলার শ্রেণীবিভাগ করো, এই প্রশ্নগুলো কিন্তু আসে। মাটিতে কি কি প্রশ্ন আসে দেখো, উপাদানের তারতম্য অনুসারে মাটিকে কয় ভাগে ভাগ করা যায়, বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, এই মৃত্তিকা শ্রেণী বিভাগগুলো কিন্তু আসে প্রশ্ন হিসাবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। কোন মাটিতে কি ধরনের ফসল বেশি হয় এবং কোন মাটির জল ধারণ ক্ষমতা কত বেশি, এই প্রশ্ন, এগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠনের শিলার কি প্রভাব আছে সেটা আলোচনা করো, এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। কোন মাটিতে কি ধরনের ফসল হয় এবং কোন মাটিতে ফসল ভালো হয়, কেন হয়, এর ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। যেমন পলি মাটিতে ভালো ফসল ফলে, এর ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো, এটা কিন্তু তোমরা এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। তারপরে আগ্নেয় শিলা, পাললিক শিলার পার্থক্য, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু খুব আসে। বা পাললিক শিলা, রূপান্তরিত শিলার পার্থক্য, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখানে দেখো আগ্নেয় শিলা বা পাললিক শিলার পার্থক্য বা পাললিক শিলা রূপান্তরিত শিলার পার্থক্য, এই পার্থক্যগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু প্রশ্ন হিসাবে আসে। পলি মাটি কাকে বলে, এঁটেল মাটি কাকে বলে, দোআঁশ মাটি কাকে বলে, এই ধরনের সংজ্ঞাগুলো তোমরা ভালোভাবে পড়বে, এই ধরনের সংজ্ঞাগুলো কিন্তু আসে। তাহলে আজকে আমি এই দুটো অধ্যায় আলোচনা করে দিলাম এবং যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট একটা সাজেশন হিসেবে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে, আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বাকি প্রশ্নের উত্তরগুলো জেনে নিতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানে শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।